সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সাহিব ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এখন দর্শক কেমন আছে? দর্শকরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক আপনারা সবাই কেমন আছেন?
তো আজকে আর আমরা ইন্ট্রো না মারি, যেহেতু সাথে আমার বড় ভাই ইব্রাহিম ভাই আছে, তো বড় ভাই রাখে আমরা ইন্ট্রো মারি, তার লোক তো খারাপ বলবে।
ইন্টার নাই, সরাসরি যাই। অবশ্যই ভাইয়া
ইব্রাহিম ভাই ইন্ট্রো মারার দরকার নাই, তিনও ভাই মিলেছিল আজকে একটা ভিডিও করি যে বলদ গরু বাজার দর কেমন যাচ্ছে। শুরুতেই আমার বাপজান আছে, কোয়ালিটি সম্পূর্ণ বললে বলা যায়
মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ বলো, তবে আমদানি কিন্তু কম আছে ভাই, খুবই কম, হাত ফাঁকা।
খুবই কম, খুবই কম। দর্শকদের খুবই একটু ভালো করে দেখাও যে আজকে আমদানি কেমন আছে। আমরা কেটে কথা বলি, তারপর দাম অবশ্যই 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 চাচা কথা বলা যাবে ভালো।
তাহলে কিছু আমদানি দেখায়। এবং শুরুতেই আমাদের চাচা নাকি বেশ কয়েকটা এখানে দেখতেছি একসঙ্গে আছে, আর এখান থেকে শুরু করলাম। তো দর্শক চলুন আমরা একটু দাম দরগুলো নিয়ে কথা বলি, দেখি চাচা কত কি করে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা আছে বা আজকে? দুইটাই। হাত ভর্তি কালেকশন কোন এক সময় ছিল, এখন আর নাই। তাহলে কয় দাঁত করে বয়স এগুলা? জোয়ান, পালার জন্য নিবে এগুলা। কত চাচ্ছেন? দুই লাখ। দাম দর করছে কেউ এখনো? কেমন কি রাখা যায় এগুলা? সমান হলে দেওয়া যাবে। এটা হালের মনে হয়, হালের বলদ। পঁচিশ হাজারই লস। এগুলা হালের ছিল বলদ, দুটাই হালের।
হাল চাষ করা যায়, হ্যাঁ
হাল চাষ, গাড়ি টানা সব দিকেই ইউজ করতে পারবে।
পারফেক্ট।
তাহলে দুই লাখ হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ ওই সাইডে শহীদুল ভাই আছে, কিন্তু শহীদুল ভাইয়ের কালেকশন আবার দুটো আছে।
আমরা দেখবো এই পাশে কিন্তু আমদানি
আমদানি পর্যাপ্ত নয়, আমদানি অনেক কম। এই দুটো শহীদুল ভাই।
কম আছে। শহীদুল ভাই চুলের কাটটা কি দিছে দেখছেন ভাই? এদিকে আসেন একটু দেখি আপনাকে।
শহীদুল ভাই আপনি কি আর্মির চাষ পাইছেন নাকি ভাই? হ্যাঁ এটা তো ওরে দাদা, এটা ওয়ালাইকুম সালাম ভাই, এটা জাম্বু কাটিং, জাম্বু কাটিং ভালো লেগেছে ভাই।
সেই কাট দিছেন তো ভাইয়া।
গরমের সময় তো চুলটা ছোট করে ভালো হয়েছে। শহীদুল ভাই কয়টা?
কয়টা আছে ভাই? পাঁচটা।
পাঁচটা।
দাম দরে তো বেহাল দশা। এখন দর্শক কিনলে কি কমে পাবে?
মানে পাবে
কম দামে পাবে ইনশাল্লাহ। তাহলে এই জোড়াটা একটু বলেন তো কি অবস্থা?
এই দুটোর দাম একশো ষাট দাম পাবে।
এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট
দাম করা যাবে? আপনি কত হলে ছাড়বেন লাস্ট বলেন দেখি? এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
বিশের নিচে হবে না? বিশ, পঁচিশ, পঁয়তাল্লিশ ফিক্স। দাম করলে চল্লিশে নামবেন।
হ্যাঁ
পঁয়তাল্লিশে, এক লাখ পঁয়তাল্লিশে জোড়া।
শহীদুল ভাই যা বলছে, হ্যাঁ যা বলছে ওটাই।
এক লাখ পঁয়তাল্লিশে জোড়া।
হ্যাঁ জোড়া জোড়া।
কয় দাঁত ভাই? জোয়ান। আর কোনগুলো আছে ভাই?
শহীদুল ভাইয়ের কাছে দাম দর করা যাবে না, শহীদুল ভাই একদমই বলছে লিগ্যাল কথা বলছে।
এটা কয় দাঁত ভাই?
এটা বয়স
বয়সে জোয়ান।
তাহলে দামে কম হবে ভাই, যেহেতু বয়স বেশি আছে।
না ভাই, দাম একশো।
লে বয়স বেশি শহীদুল ভাই, বয়স্ক লোকের তো দাম কম ভাই।
একদম।
বয়স যতই হোক
তুমি বয়স হলে তো খাটা পারবেন না, খাটা না পারলে তো তোমার টাকা দিয়ে লাভ নাই ভাই।
চ্যাংরা করা যাবে ভাই,
লে দিনই জুয়ান গরু চ্যাংরা করা যায় তখন তো সাহেব।
তাহলে কত রাখবেন? কত রাখবেন? দাম রাখবেন কত ভাই?
হ্যাঁ ভাই,
দাম কত রাখবেন?
বিক্রির দাম, বিক্রির দাম
দাম চাচ্ছি দশ,
বেচা বিক্রি ভাঙে চুরে কয় মণ ওজন হবে?
এক লক্ষ দশ চাওয়া, এক লক্ষ হলে বিক্রি করবে।
সাড়ে তিন মন, তিন তিরিশ নব্বই, একশো তিরিশ হাজার টাকা প্লাস ওই তিরিশ আঠাশ হাজার টাকা মন পড়ে যাবে।
সাড়ে তিন মণ। তিরিশ মণ যদি কিনা লাগে এখন তাহলে একটু টাফ।
হ্যাঁ না ওইরকম আঠাশ, বলদের মন অল টাইম বেশি থাকে, তবে আঠাশ তিরিশ এরকম।
তিরিশ হাজার টাকা মণ নাকি আঠাশ তিরিশ।
হ্যাঁ অবশ্যই। সাই বাসায় একটা হা ভাঙাচোরা হাট, আমরা একটু ফাঁকায় যাই, ফাঁকায় যা দু একটা বলদের দাম জানাই, একেবারে ফাঁকা হাট।
ফাঁকা ফাঁকা অবস্থা, আর দু একটা করে আমদানি।
এই যে এই জোড়াটা
এই যে বড় ভাই কয় দাঁত ভাই?
এগুলা হচ্ছে ইয়া কিন্তু
মানে এই ভাই শুধু ধরা আছে, কিছু জানে না।
এই যে এই যে এই যে সমস্যা নাই যে আমার এখানে ভাই আছে,
অন্তর ভাই গরু
হ্যাঁ হ্যাঁ এগুলো অন্তর ভাইয়ের।
অন্তর ভাই সমস্যা নাই যে আমার এই ভাইয়ের সাথে কথা বলো, সমস্যা। কয়টা আছে? কয়টা? কোন দুইটা? কোন দুইটা? ওরে বাবা রে, বলবেন না আপনার কত দাম বলেন, বিক্রি বলবেন, বিক্রি।
এই দুটাই বলেন, এই হাতের কাছে যেটা আছে এই দুটা বলেন।
ও
এই দুটো বলেন। হ্যাঁ,
এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঁচপান্ন চাওয়া দাম,
কয় দাঁত ভাইয়া? চার দাঁত করে, বয়স কম আছে।
চার হাজার এক লক্ষ পঞ্চান্ন। পাটি কত বলছে?
দাম করা যায় ভাই? এক লাখ তিরিশ, পঁয়ত্রিশ,
দেওয়া যাচ্ছে না। না
চল্লিশ, চল্লিশে দিবে।
টার্গেট আছে।
মোটা তাজা করা যাবে, বয়স কম আছে।
টার্গেট আহামরি খুব খারাপ এটা বলে নাই, ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ ভালো বলছে।
তাহলে ওইটা একটু দাম জানো সাহেব, ওই জোড়াটা ভাইয়ের কত হলে?
এক লাখ চল্লিশ হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ ওটা খালি বিক্রির দামটা জানো, যে কত হলে বিক্রি হবে এরকম দাম জানো, বেশি কথা বলো না।
এটা এটা একবার বিক্রির দাম বলেন তো, একটু বিক্রির দাম এক লক্ষ সত্তর হাজার দেওয়া যাবে। এগুলো মাংস আছে ভালো, এই জোড়াটা।
এক লাখ সত্তর।
হ্যাঁ এগুলো মাংস ভালো আছে, হ্যাঁ গ্রোথ ভালো আছে।
হ্যাঁ, এক লক্ষ সত্তরে বিক্রি হয়ে যাবে।
প্রথমটা ছিল এক লাখ চল্লিশ, এই যে আগেরটা
এক লক্ষ সত্তর, এক লক্ষ চল্লিশ।
চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ।
পিছনে সাহেব পিছনে আসো,
এই পাশে দেখতেছিলাম
যেহেতু বলদের আহামরি আমদানি নাই তো গোটা হাট ঘুরে ঘুরে একটা ভিডিও হবে নাকি সন্দেহ আছে আমাদের।
আট মিনিটে মোটামুটি গোটা হাট কভার করা যাবে।
হ্যাঁ এরকমই তো না, কথা বলো, বেশি কথা না বলে সবগুলোর দাম জানি আমরা।
আমদানি খুবই কম। দেখি এই যে পাশে কয়েকটা আছে, আর এই পাশে আরো কয়েকটা আছে। ভাই এগুলো কি মাংসের জন্য?
মাংস, হ্যাঁ মাংস
ফ্যাটেনিং করানো আছে।
ভরপুর মাংস আছে।
কত রাখবেন ভাই দাম?
কেমন দাম চাচ্ছেন আজকে এটা? তিনশো, জোড়া তিনশো চাওয়া দাম, তিন লক্ষ চাওয়া দাম।
তিন লাখ। ওজনের একটা আইডিয়া আছে? ওজন ওজন কেমন ওজন হতে পারে? দুইটা মিলে?
দুইটা কথা আসতে পারে, বারো বারো মন দুইটা মিলে আইডিয়া করছে।
দুইটায় বারো মন।
এই গরু ছবি তুলে দিয়ে পাঠালে তুমি গরু করে আর কাস্টমার আসবে।
তাই বারে সত্যি বলছেন বারে, কথা ঠিক হয়েছে না আব্বু, এখন তারপর আনো
কি জন্য তাহলে তুমি কি জন্য এই গরুটা দিয়া?
এটা বলে তিন লাখ টাকা।
তারপর যেহেতু আছে না, কথা ঠিক হয়েছে। তিন লক্ষ দাম চাইছে, হ্যাঁ লসটাই নষ্ট হয়ে যাবে।
তুমি কি কি জন্য তোমার বুদ্ধি নেই?
তিন লক্ষ এখন তো আমরা বুঝিনি, আমরা তো আসে খাবার করতেছি।
তাহলে এই এই গরুগুলো কিনকা দামে কিনা যাবে?
এলা খুব দূরে দুশো
দুশো না দুশো বিশও, মানে এখন এখনকার যে বাজার, না এখনকার যে বাজারের পরিস্থিতি,
দুইটা দুই লাখ বিশ, এটা কিনা যাবে এর মধ্যে।
তুমি এলা কোলে ওরা শুনবে, তুমি এই করে আমার দশ বাদ খদ্দারি আসো না।
এখনকার যে বাজারের পরিস্থিতি, হ্যাঁ এখনকার বাজারের পরিস্থিতি আমার খুব খারাপ।
আচ্ছা
ভিডিও করছে।
দর্শক আমরা তো কি বলছি, আজকে বলদের বাজারে হয়তো অনেকে অনেক দাম চাইতে পারে, দেখার দরকার নাই। এই এদিকে আসো,
এখানে একটা জোড়া দেখছিলাম।
তোমার আলে বুদ্ধি তোমার আরো কমে যেত।
এ পাশেও গরু আছে মোটামুটি,
তবে যেটা কথা বলছে আমরা বাপজানের কথা বুঝতে পারি না, আপনি কথা ঠিক বলছে।
আমদানি নেই।
কোনা করে অত দাম না কোনা করে তখন গৃহস্থ কাজ দিয়ে পারাবেন, তখন এই জিনিসটা খারাপ হবে, ওই আর ব্যাপারই আসবে।
জি জি অবশ্যই ঠিক বলেছে, অবশ্যই ঠিক।
বেশি বলবে।
আসেন, অবশ্যই ঠিক, সমস্যা নেই। আমরা এটা একটু দাম নিবেন ভাই, দাম তো ভাই কত দাম চাচ্ছে?
ভাই এটার দাম কেমন যাচ্ছে জোড়াটা ভাই?
এ সাহেব
দুই লক্ষ চল্লিশ দাম যাচ্ছে।
দেখি এই যে
দুই লক্ষ চল্লিশ।
অনেক দাম, অনেক দাম।
ভাই বাজারে দাম দিচ্ছে ভাই, কেমন দাম দিচ্ছে? আমরা সঠিক নিউজটা একটু জানাবেন ভাই, সঠিক নিউজটা যেটা দেওয়া যাচ্ছে না।
মার্শাল্লাহ, ভালো লেগেছে ভাই।
নিউজ কেমন আছে ভাই? তিরিশ, পঁচিশ থেকে তিরিশ।
দুই লক্ষ দশ, দুই লক্ষ দাম দিচ্ছে, দেওয়া পারতেছে না। দুই লক্ষ তিরিশ ফিক্স টার্গেট। একটু বলো সাহেবকে, বলো কত দাম চাচ্ছে, কত বলছে সাহেবকে বলো। হ্যাঁ এটা বলো, হ্যাঁ সাহেবকে বলো।
দুই লক্ষ চল্লিশ দাম চাচ্ছে।
মার্শাল্লাহ, চারিদিকে অনেক বলদের আমদানি, বলদের আমদানি নিয়ে প্রশংসা করা যাবে না, এত আমদানি আছে। কোথায় যাবো রে? অত দামি গরুর কাছে যাও না, যেগুলা আজকে লোক ক্যাটাগরি এগুলাই জানো।
লোক ক্যাটাগরি করে দেখ।
হ্যাঁ দামি গরু দর্শক কিনতে পারবে না।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ কত চাইছে সাহেব?
বাড়ি নাই চাচা, কি করবেন কোন?
বাড়ি পত্র তো থাকা লাগবে। দর্শক কি বলবো, হাটে আসলে বুঝতে হবে আমরা কেন এমন করতেছি
হ্যাঁ, আল্লাহ রিজিক না তাহলে কিছু করার নাই চাচা। তাহলে একটু দাম বলেন, কত চাইছেন?
দাম চাইছি একশো নব্বই,
এই বিষয়টা আপনারা হাটে আসলে বোঝা যায় এগুলো।
এক লাখ নব্বই। বেচা বিক্রি
দেখি কত হয়।
দেখি কত হয়। এক লাখ নব্বই যাচ্ছে, দেড়শোর দিকে হয়, দেড়শোর দিকে।
এক লাখ নব্বই দাম চেয়েছে না?
না এনে দুটো।
কত? একটা একশো ষাট,
দর্শক এক লাখ ষাট বিক্রি হলে দিয়ে দিবে।
সত্তর পর্যন্ত বিক্রি হবে। চাচা বলতেছে সত্তর পর্যন্ত বিক্রি হবে। দর্শক ভিডিওটি কিন্তু আর লং করলাম না, ভিডিওটি আর লেন্দি করবো না, কারণ হাটে বেশি।